ধুর বালটা লাগিয়েও গেল, এখানে আমাকে মুখে কিছু লাগিয়ে দিয়ে গেল। কি গো, কিস ডেতে কিস দিলে না, ভ্যালেন্টাইন ডে কিছু হবে না? তাহলে হোটেলে যাওয়া
হ্যাঁ চলো।
যাওয়া হোটেলে?
হ্যাঁ চলো।
তাহলে এক কাজ করো,
আশেপাশে তো কোনো কিছুই হোটেল দেখতেও পাচ্ছি না, আমি মুখটা ঢেকেই রাখি।
না না একটা হোটেল আছে আমার জানাশোনা, আমার একটা হোটেল আছে জানাশোনা, যাওয়া?
ঠিক আছে চলো।
তাহলে গাড়িটা স্টার্ট করি, দাঁড়াও চলো তাহলে যাই।
হুম চলো।
এই তুমি মুখটা ঢেকে রাখো, এই যে হোটেলটা এসছি, পুষ্পা হোটেল, ঠিক আছে? চলো নামো নামো নামো, চুপচাপ মুখ ঢেকে রাখবা কিন্তু, একদম মুখ ঢেকে রাখবা।
কেউ আবার চেনা জানা পড়ে যাবে না তো এখানে?
আরে না না চুপচাপ, ওই জন্য তো বলছি মুখটা ঢেকে রাখো, কথা বললে কি বোঝো না?
আচ্ছা ঠিক আছে।
চুপচাপ পিছন পিছন আসবা। দাদা রুম আছে নাকি? হ্যাঁ রুম আছে। কিরকম রুম চাই আপনার, সিঙ্গেল না ডবল? দাদা ডবল বেড, ডবল বেড লাগবে দাদা, ডবল বেড, ঠিক আছে? আচ্ছা আধার কার্ড আছে তো? না দাদা আধার কার্ড নেই দাদা, একটু ম্যানেজ করে দিন না দাদা, বুঝতে তো পারছেন দাদা, দাদা আপনি বুঝতে পারছেন, আপনি আমার অবস্থাটা বুঝুন দাদা। দাদা একটু আধার কার্ড নেই দাদা, ঠিক আছে? আধার কার্ড যখন নেই তাহলে কিন্তু মাল্য বেশি লাগবে দাদা, তাহলে ডবল বেড দিয়ে দেবো, ঘুরিয়ে ফিরিয়ে উল্টে পুল্টে যা ইচ্ছা তাই করো, আমার কোনো যায় আসে না, ঠিক আছে? মাল্যটা বেশি দিয়ে দাও, আমি ডবল বেড দিয়ে দিচ্ছি, নাহলে সিঙ্গেল বেডেই যাও। দাদা যা টাকা লাগে আমি দেবো দাদা, আমাকে খালি রুমটা দিন, ঠিক আছে দাদা? যা লাগে দাদা, বেশি না দাদা, রুম দিন, না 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 দাদা রুম দিন, রুম দিন দাদা। চলো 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 দাদা, আধা ঘন্টা কিন্তু, এর বেশি কিন্তু সময় দিতে পারবো না। আজকে কিন্তু ঘরের খুব চাহিদা, এতে আপনার মাল বেরোক চাই না বেরোক আমি কিন্তু দেখতে যাব না, ঠিক আছে? আধা ঘন্টার বেশি দিতে পারবো না, যান। এই চাবিটা দিয়ে দে ওকে, তেরো নম্বর ঘরের।
ঠিক আছে সাহেব।
দাঁড়াও একটু, দাঁড়া দাঁড়া দাঁড়া, আসছে, দাঁড়া দাঁড়া, শান্তি। এ বাল আসতে চিল্লা রে, সব শোনা যাচ্ছে, ঠিক আছে? উলট পালট করে যা করে আস্তে কর, আস্তে কর, আস্তে কর। দিনে মানে রুম একদম শেষ করে দেবে আজকের দিনে, মাথা খারাপ হয়ে যাবে, কি করবো কে জানে। এ বাল আস্তে চিল্লা, এ পাশের থেকে শোনা যাচ্ছে, আস্তে চিল্লা। কি রে বাল, আধ ঘন্টা হয়ে গেল এখনো হয় না। ও দাদা, আরে আজকে খুব ডিমান্ড, আরে খুব প্রয়োজনীয় জিনিস আজকে, আজকে বেশি সময় দেওয়া যায় না। বেরোন বেরোন, তাড়াতাড়ি বেরোন, তাড়াতাড়ি বেরোন, লোক দাঁড়িয়ে আছে কাস্টমার আপনাদের মতন, তাড়াতাড়ি করুন, আজকেই তো পয়সা লুটতে হবে, তাড়াতাড়ি আসুন। এই মুখটা ঢাকো, মুখ ঢাকো, মুখ ঢাকো, মুখ ঢাকো।
হ্যাঁ দেখে দিয়েছি, দেখে দিয়েছি।
আহ খুবই মজা হলো। হ্যাঁ ঠিক আছে,
হুম, চলো চলো চলো, এই রুমটা ভালোই পাওয়া গেছে।
তোমাকে কিন্তু ওই রাস্তার মোড়ে নামিয়ে দেবো, তুমি কিন্তু চলে যাবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আর আজকে কোনো ফোন টোন করবো না কিন্তু, ঠিক আছে?
না না না।
যা হবে পরে। চলো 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 চলো। বৌদি আবার আসবেন, হ্যাঁ?
আচ্ছা দাদা।
দূর বালটা লাগিয়েও গেল, এখানে আমাকে মুখে কিছু লাগিয়ে দিয়ে গেল সালা। হুম, কি গন্ধ রে। হুম, এই ওই গন্ধ রে, হুম, ওইটা তো ওই গন্ধ। আহ।